Hello hello, what's up guys, আমি Minister yt Gaming। তো আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমরা কিভাবে ডায়মন্ড টপ আপ করবা বা এবং ফ্রিতে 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 ডায়মন্ড পেতে পারো যা অফারের মাধ্যমে। তো আজকে দেখাবো আমরা কিভাবে উইকলি মারবো, উইকলি লাইটটা মারবা মাত্র 36 টাকায়। তো বেশি দেরি না করে তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর নতুন নতুন ভিডিও হলে অবশ্যই কমেন্ট করবো, ঠিক আছে? কি বিষয় ভিডিও আমি সব দেখাবো। তো আজকে দেখতে পাচ্ছি আমি মানে একটা ফ্রেন্ডকে উইকলি লাইট মেরে দেবো মাত্র 36 টাকায়। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো ভিলেন পিকে আমাকে একটি বাজারে যাওয়ার সময় এখানে দেখছে বা M60 তার একটা খুব পছন্দ হয়েছে রিয়ার গানটা। তো এই জন্য আমাদের কিছু ডায়মন্ড লাগবে, এই কারণে আমরা এখন উইকলি লাইটটা মারবো মাত্র 36 টাকায় 90 টাকা পেয়ে যাবো। তো আমরা দুটো স্পিন মারবো। তো ভাই আজকে অনেকে বলবা যে এই লিঙ্কটা কেন দেখানো হবে বা হচ্ছে, আপনারা অনেকে বলতে পারেন যে ভাই টাকার মানে অ্যাডভান্স দিয়ে দিয়েছি আমি Minister Gaming. তা আসলে না ভাই, আমি আমার এখন চ্যানেলে অত গ্রোটা হয়নি, তো এই জীবনে স্পন্সরশিপ দিতে পারছি না আমি। তো এই মিনিটে আপনার কোনো টাকার বিনিময়ে আপনাদের জন্য কোনো ভিডিও আনবে না। আমি যেখান থেকে টপ আপ করি আপনাদেরকে ওইটা মানে আপনারা যেন খুব সহজে আমার মতো টপ আপ করতে পারেন সে বিষয়ে এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। তো যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো এই ভিডিও স্ক্রিন দেখতে পাচ্ছেন যে কীভাবে টপ আপ করতে হয়। প্রথমে আমাদের যে ক্রোম বা গুগলে গিয়ে সার্চ করতে হবে হাইড্রা ডায়মন্ড টপ আপ। এখানে দেওয়ার পর আপনি একটা অপশন পেয়ে যাবেন, অপশন ক্লিক করার সাথে এই পেজটা ওপেন হবে। আর এখানে প্রথমে আপনারা একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এখানে দেখছেন দুটো উইকলি মারবো, তো নিয়ে এটা আবার এখন ইউআইডি বসাচ্ছি। এই বসার পর শেষে আপনার এখন গো টু পেমেন্টে ক্লিক করবো। ক্লিক করে আমাদের প্রসেসিং চাপ অপশন শুরু হবে। দেখতে পাচ্ছেন অপশন শুরু হয়ে গেছে। দেখছি বিলেন পিকে এই অ্যাকাউন্টে আমরা দুটো উইকলি মারার চেষ্টা করবো বা মারতেছি। দেখতেছি এখানে অনেক নাম্বার দেওয়া আছে, নাম্বারটা আমরা বিকাশ নাম্বার রকেটে নেবো না নগদ নেবো, আমরা বিকাশ নেবো। বিকাশ নাম্বারটা কপি করছি, কপি করে নিলাম, করে নিয়ে আমরা গো টু যাবো বিকাশে। বিকাশে এখানে 72 টাকা সেন্ড করার পর দেখতে পাচ্ছেন এখানে হ্যাঁ অপশনটা এখন ট্রানজ্যাকশন আইডিটা কপি করতে হবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই ট্রানজ্যাকশন আইডি কোনটা এখন দেখতে পাচ্ছেন এটা। এই ট্রানজ্যাকশন আইডি কপি করার পরে আপনার এখানে নিয়ে আপনার যে নাম টাকা পাঠাচ্ছেন বসিয়ে তার নিচে একটা পেস্ট ট্রানজ্যাকশন নাম্বার পেস্ট করে দিয়ে অর্ডারটা ক্লিক করে দেবে, সাথে সাথে আপনার ডায়মন্ড দিয়ে দেবে। আর বিশেষ প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে ক্লিক করার সাথে আপনাদের কোনো সমস্যা থাকলে সমস্যাটা জানিয়ে দেবেন, তারপরে আপনাদের ডায়মন্ড দেওয়া হবে। সমস্যা আপনার হচ্ছে এখানে হচ্ছে অর্ডারটি সম্পূর্ণ হয়েছে, 20 মিনিটের মধ্যে আমরা অর্ডারটি পেয়ে যাবো।
তারপর এখানে আছে মেথড হচ্ছে তিনটা, রকেট আর বিকাশ আর নগদে, যার মাধ্যমে নাম্বার দেওয়া হবে ওই নাম্বারে টাকা পাঠিয়ে আপনাদেরকে ডায়মন্ড টপ করতে হবে। অনেক অল্প টাকাতে পেয়ে যাবেন আপনার ডায়মন্ড টপ। তো আপনারা এখনও দেরি করে বসে আছেন, তাড়াতাড়ি যাই হাইড্রা অ্যাপে ডায়মন্ডটা বুক করেন, অল্প টাকায় পাচ্ছে বেশি ডায়মন্ড, তো নিশ্চয়ই তো পাচ্ছে অনেকেই। তো আজকে ভিডিওটা এতটুকু, কারো কেমন লাগে আসলে কমেন্ট বক্সে জানাবা। তো tata, bye bye, good bye. আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা।